ঘরে থাকা কয়েকটি উপকরণের সাহায্যে তৈরি করে ফেলুন অতি মজাদার চিকেন মোমো। আর এই চিকেন মোমো তৈরি করতে হলে কিন্তু আজকের সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে হবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর যেহেতু কিছুদিন হলো ঈদ চলে গেছে, এখন তো টুকিটাকি জিনিস খেতে ইচ্ছা করবে, এটাই স্বাভাবিক। আর তাই ঘরেই যেন চিকেন মোমো তৈরি করে ফেলতে পারেন সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। আর চিকেন মোমো তৈরি করার জন্য কিন্তু আমি ফার্স্টে গাজর, পেঁয়াজ, ধনেপাতা এগুলা গ্রেট করে নিয়েছি। আপনারা সবাই ছুরির সাহায্যে খুব সুন্দর করে এগুলাকে চিকন চিকন করে গ্রেট করে নেবেন। আর তারপর এগুলা সবগুলো একসাথে মেখে নেবেন। আর তেলটাকে একটু গরম করে নেবেন। আর আমি যেহেতু ঘরোয়া স্টাইলে চিকেন মোমোটা তৈরি করছি, তাই আমি কিছু গাজর ওই গরম তেলের সাথে কিছুটা ভেজে নিয়েছি, যাতে গাজরটা সুন্দর মতো বয়েল হয়ে যায় আর কাঁচা আদা রসুনের ফ্লেভারটাও না থাকে। এই যে দেখেন, এই তেলটা কিন্তু এই মিশ্রণের ভিতরে দেওয়ার সাথে সাথে খুবই সুন্দর একটা স্মেল চলে আসবে। এগুলাকে ভালো মতো মেখে নেবেন। আর এটা মাখার পরে কিন্তু তৈরি হয়ে যাবে মোমোর কোটটা। আর এর ভিতরে সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়ে দিবেন, তাহলে স্বাদটা আরো দ্বিগুণ হয়ে যাবে। দেখেন, এটা দেখেই তো খেতে ইচ্ছে করতেছে, কতটা জুসি হয়েছে। আর এটা তেলটা কিন্তু ঠান্ডা কখনোই দিবেন না, কারণ ঠান্ডা তেল ইউজ করলে মোমোটা খেতে জুসি হবে না। আর মোমো জুসি না হলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। আর আপনারা কিন্তু ময়দাটা আধা ঘন্টা আগেই ডো করে রেস্টে রেখে দেবেন, আমিও তাই করছিলাম। আর অবশ্যই ময়দাটা ইউজ করবেন, তাহলে কিন্তু খেয়ে মজা পাবেন। আটা ইউজ করলে মোমোটা খেতে তেমন একটা ভালো হয় না। আর এই যে ডোগুলা করার পর রুটিগুলো বেলে নেবেন, রুটিগুলো যেন একেবারে পাতলাও না হয়ে যায়, একদম মোটাও না হয়। আমি দেখিয়ে দিয়েছি কিভাবে করবেন, কতটুকু ঘনত্ব হবে রুটিটার। আর এই যে দেখেন, ভাজ দেওয়াটা কিন্তু একদম ইজি। আপনারা এভাবে আস্তে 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 করে মোমোর যে রুটিটা আছে এটাকে ভাজ দিয়ে নেবেন, তাহলেই কিন্তু মোমোর খুব সুন্দর একটা আকৃতি চলে আসবে। আপনারা চাইলে মোমোকে আরো অন্যান্য শেপও দিতে পারেন, যেমন পুলি পিঠার শেপ, ফুলের শেপ, কিন্তু আমার কাছে এটাই খুব ভালো লাগে। আর এর মুখে যদি একটা লবঙ্গ দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু এটার লুকটা দেখতে আরো বেশি সুন্দর আসে। কিন্তু আমি তেমন কিছুই দেই নেই, শুধু শর্টকাটে মেয়ে খেতে চাইছে তাই তৈরি করে ফেলছি। আর আপনাদের বোঝার জন্য আমি আরো একটা মোমোর ভাঁজ দেখিয়ে দিচ্ছি। আর আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, কারণ ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন আছে যেগুলো আপনি স্কিপ করলে মোমোটা খেতে তেমন জুসি হবে না। আর আমরা সবাই চাই একটা জুসি পারফেক্ট মোমো খেতে। আর আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে কিন্তু অবশ্যই আপনারা একটা জুসি মোমো তৈরি করে ফেলতে পারবেন ঘরেই, রেস্টুরেন্টে যেতে হবে না। আমার ঘরে ক্যাপসিকামটা ছিল না, শেষ হয়ে গেছে, তাই আমি ক্যাপসিকামটা দেইনি। আপনারা চাইলে কিন্তু মোমোর কোরের ভিতরে ক্যাপসিকামটাও ইউজ করতে পারেন, তাহলে মোমোটা দেখতে আরো বেশি কালারফুল হবে। আর এই যে আমার মোমো একদম কমপ্লিট, এখন আমি এটা ভাপে দিয়ে দিব। আর আজকের মোমোটা আমি রাইস কুকারে করতেছি।
রাইস কুকারে পানিটা প্রথমে হিটে দিয়ে দিবেন। পানি যখন ফুটে যাবে তখন আস্তে আস্তে এই মোমোগুলো এটার উপরে দিয়ে বসিয়ে দিবেন, তাহলে কিন্তু মোমোগুলো খুবই মজা হবে খেতে। আপনারা চাইলে এটা চুলায়ও করতে পারবেন। চুলায় করার জন্য একটা হাঁড়ি বসিয়ে সেটার উপরে পাতলা কি অন্য কাপড় দিয়েও বেঁধে নিতে পারেন। যেভাবে আমরা পুলি পিঠা বা অন্য কোনো কিছু ভাপ দিই সেভাবে ভাপ দিলেও কিন্তু এই মোমোটা তৈরি হয়ে যাবে। যেহেতু আমার ঘরে রাইস কুকার ছিল তাই ইজিলি আমি রাইস কুকারে দিয়ে দিয়েছি শর্টকাটে হয়ে যাওয়ার জন্য। আর এটা আপনি দেওয়ার পরে তিরিশ মিনিট ভাপ দিবেন। দেখেন কত সুন্দর হয়ে গেছে মোমোগুলা, খুবই সফট হয়েছে। আপনারা যদি ঘরে বসেই এত সুন্দর পারফেক্ট মোমো খেতে চান তাহলে কিন্তু রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। দেখেন ভিতরের কুরগুলা কত সুন্দর হয়েছে। আর এটার সাথে কিন্তু অবশ্যই সস খাবেন। আমি এখানে তিন রকমের সস করে নিয়েছিলাম, কারণ সসের কারণে কিন্তু মোমোর টেস্ট আরো অনেক বেড়ে যায়।